ব্যারাকপুর উত্তর আনন্দপুরী সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোর উদ্বোধন করলেন অভিনেত্রী Mandakini।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore উত্তর আনন্দপুরী সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোগে আয়োজিত উনআশিতম বর্ষের দুর্গাপুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন চলচ্চিত্র অভিনেত্রী মন্দাকিনী। সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ বিশিষ্টজনেরা। চলতি বছর দুর্গোৎসবের মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে রূপসী বাংলা, যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরা হয়েছে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চলচ্চিত্র অভিনেত্রী মন্দাকিনী ও ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান,
आपका क्या ख्याल है, कैसे लग रही है?
जी, मेरे को बहुत पसंद है, बहुत अच्छा लगता है। जब भी पूजा आती है मेरा मन करता है यहाँ आने के लिए, और अगर मैं किसी वजह से नहीं आ पाती मैं बहुत मिस करती
कैसे लगती है आपको कलकत्ता में पूजा?
हूँ। बहुत बहुत अच्छा, वही तो बोलती हूँ ना, मिस करती हूँ मैं अगर नहीं आ पाती।
माँ से क्या मांग है आपकी इस साल?
वो नहीं बता सकती।
नहीं, सबके लिए, देश के लिए, जन जनता।
तो सबके लिए खुशी है ना, सबको मेरा आशीर्वाद रहे, माता का आशीर्वाद मिले, सबके साथ अच्छा हो, जो वो सबके दिल में है सबको मिलना चाहिए, सबकी मनोकामना पूरी होनी चाहिए और बस सबके साथ अच्छा ही होना चाहिए।
सबकी मनोकामना पूरी हो।
দেখুন, পুজো তো প্রগতি সংঘ বা উত্তর আনন্দপুরী সার্বজনীন দুর্গা উৎসব, যেটাকে আমরা সকলেই জানি প্রগতি সংঘের পুজো, এটা ক্লাবও বহুত পুরনো, পুজোও বহুদিন ধরে হয়। আম, এখানে বহু ভালো ভালো সদস্য আছে এবং এলাকার অধিবাসীবৃন্দ খুব ভালো অধিবাসীবৃন্দ আছে। আর পুজো তো বাংলার সব থেকে বড় উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে সকলে একটু আনন্দে মেতে ওঠার চেষ্টা করে এবং সেই চেষ্টার যাতে কোনো রকম বাধা না আসে সেটাই আমাদের সকলের মিলে দেখা।
মন্দাকিনী এবং আমাদের একটি প্রিয় মানুষ অত্যন্ত রূপসী বাংলা। রূপসী বাংলা মানে সোনার বাংলা বলেছে অনেক মানুষ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, আমরা কথা নিয়েছিলাম উনআশিতম বর্ষে আমাদের জনপ্রিয় অভিনেত্রী মন্দাকিনী, যারা যিনি ইতিমধ্যেই আমাদের তার অভিনয় প্রতিভা দিয়ে আমাদের মনে রেখাপাত করতে পেরেছে।
সোনার বাংলা, রূপসী বাংলা, তো বাংলা তো আমাদের রূপসী, সোনারও বাংলা। বিশ্বের দরবারে পৌঁছে সারা বিশ্ব থেকে ইউনেস্কো তকমা নিয়ে এসছে। তো আসুন আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠান শুরু করব। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চে এসে মন্দাকিনী।
সবাই এসে পড়ুন, যে কোনো মুহূর্তে মন্দাকিনী আমাদের মধ্যে এসে উপস্থিত হবে। আপনাদের জন্য যে এতদ অঞ্চলের সমস্ত বাসিন্দারা, যারা আমাদের গর্ব উত্তর আনন্দপুরী সার্বজনীনের, যারা আমাদের সব সময় সহযোগী বাসিন্দা, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, কেননা যে কোনো মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হতে পারে। দেখার সুযোগ করে দিয়েছে উত্তর আনন্দপুরী সার্বজনীন। উত্তর আনন্দপুরী সার্বজনীনের কথা তাদেরকে বলছি, আপনারা এলোমেলো ঘোরাঘুরি না করে চেয়ার নিয়ে না নিয়ে বসে পড়ুন। চেয়ারে সংগ্রহ করে বসে মঞ্চে এসে উপস্থিত হচ্ছে মুম্বাইয়ের সুপার ডুপার হিট হিন্দি ছবি রাম তেরি গঙ্গা মেলির সফল অভিনেত্রী মন্দাকিনী। আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে আমাদের সকল অনুষ্ঠানে তিনি উপস্থিত থেকে তার উজ্জ্বল উপস্থিতিতে আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণে প্রবেশ করে গেছেন ব্যারাকপুর পৌরসভার মাননীয় পৌর প্রধান উত্তম দাস মহাশয়। Mumbai super duper hit Hindi ছবি রাম তেরি গঙ্গা মেলির সফল অভিনেত্রী তোমার আগমনে আমাদের এই ধরিত্রী আনন্দে মুখরিত হয়ে ওঠে। শাস্ত্র মতে মহালয়ার পূর্ণ লগ্ন থেকেই দেবী পক্ষের সূচনা, আর এই দেবী পক্ষে তিনি মানুষ শারদ শারদ উৎসবের এই রূপ প্রতিটি মানুষ শারদ উৎসবের রূপ রস আনন্দে মেতে উঠতে দর্শন করি ভক্তি এবং আরাধনার মাধ্যমে। আমাদের মধ্যে গঙ্গা মেলির সফল অভিনেত্রী মন্দাকিনী, যিনি তার অভিনয় প্রতিভা দিয়ে আমাদের সমাজের মণ্ডপ প্রাঙ্গণে উপস্থিত হয়ে গেছেন উপস্থিত হয়েছেন। আমরা উত্তর আনন্দপুরী সার্বজনীনের পক্ষ থেকে তাকে জানাই, তিনি আমাদের ডাকে সাড়া দিয়ে সার্থক হয়ে ওঠেন। তাকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের উত্তর আনন্দপুরী সার্বজনীনের পক্ষ থেকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.